এলে বাংলাদেশ উন্নয়ন, বাংলাদেশের স্বাধীনতা ফিরে আজকে যেভাবে দেখতে পাচ্ছি, যেভাবে বাংলাদেশ নিয়ে যেখানে যে উন্নয়ন কাজ করতেছে, বিগত মেলা সরকার আসা যাওয়া করলেও কিন্তু বিএনপি সরকার আর ডাক্তার ইউনূসের সরকার কিছুটা মিল আছে। কারণ হচ্ছে বাংলাদেশের এক নম্বর উন্নয়ন কাজ করে গেছে বিএনপি সরকার, শহীদ জিয়া যেখানে উন্নয়ন কাজ করে দেওয়া গেছে, তার পরপরই বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের মনে যে জায়গা দখল করে নিয়েছে বা বাংলাদেশে এটা ভালো একটি রাষ্ট্র হিসাবে গড়ার জন্য বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছে বেগম খালেদা জিয়া। তারপর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে সরকার যে ভাগে দেশের উন্নয়ন কাজ করতেছে, এগিয়ে নিয়ে যাচ্ছে, তো বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে যে ডাক্তার ইউনূস যেভাবে দেশ শাসন করতেছে, এতে বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন দরিদ্র পরিবারের মেলা সালপালদের চাকরি বা আস্তে আস্তে বাংলাদেশ শাসন করলে কোন কোন কে কোন দল যেমন শাসন করতে পারবে, সে দল যেন ভালো মতন কাজ যেন করতে পারে, সে আশায় বাংলাদেশের জনগণ বসে আছে একটা সুস্থ একটা নির্বাচন। আসলে নির্বাচন কবে হবে? নির্বাচন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী ডিসেম্বরের তরফ 50টি দল একমত আছে নির্বাচন করার জন্য। আমি বলতে চাচ্ছি ডাক্তার ইউনূসকে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা সংস্কার শেষ করে দিই তাড়াতাড়ি নির্বাচন দেন, কারণ দলীয়ভাবে সরকার না আসলে বাংলাদেশ কোনো সময়, কারণ আপনারা করতেছেন বলি বাংলাদেশ এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। বাংলাদেশ একটি এদেশকে কোনো শক্তি আমি বলতে চাচ্ছি আগামীতে যে সরকার ক্ষমতায় আসবে সে সরকার যেন ভালো মতন যেন কাজ যেন করতে পারে, ভালো রকম ভাবে দেখতে পারে। বা বিগতকালে যে সরকার ছিল হাসিনা সরকার কিন্তু বাংলাদেশ কিন্তু চুষে চুষে খেয়ে ফেলাছে। আপনি যেভাবে বাংলাদেশে হাল ধরেছেন, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ অল বিশ্বের মধ্যে সেরা রাউন্ডার হিসেবে গড়ে উঠবে আশা করি। আমি বলতে চাচ্ছি ডাক্তার ইউনূসকে একটি কথাই বলতে চাচ্ছি, আপনারা যেভাবে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত হিসাবে এগিয়ে নিয়ে যেতে পারছেন, এতে আমাদের সাধারণ জনগণ আপনার উপর খুব খুশি। কারণ আপনি বাংলাদেশে এসে আপনার যেভাবে প্রধানমন্ত্রী পদে আপনি নিযুক্ত হচ্ছেন, আমরা সব গর্বিত। মানে আপনার মতন একটি নেতা বা মেধাবী ব্রিলিয়েন্ট ছাত্র যেভাবে আমাদের বাংলাদেশের হাল ধরেছেন, সেভাবে বাংলাদেশ এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আমি বলতে চাচ্ছি, স্বৈরাচারী হাসিনা যেভাবে বাংলাদেশের অস্থিতিশীল একটা পরিবেশ রেখে গেছিল বা বাংলাদেশ নিয়ে যেভাবে উই ষড়যন্ত্র লিপ্ত হয়ে আছিল, বর্ডারের হত্যাকাণ্ড কোনো রকম ভাবে বন্ধ হচ্ছে না। প্রতিনিয়ত ভারতের দাদারা এসে বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকম ভাবে ধারণা করে গেছে। বাংলাদেশে বিজিবি মেরে হয়ে গেছে। এখন বর্তমানে বাংলাদেশে এসে দাদাগিরি করার ফুটি নাই ভারতে। যদি একটা যদি গুলি মারে বাংলাদেশ পক্ষ থেকে 10টি গুলি হবে। বাংলাদেশ নিয়ে যাদের অন্য অন্য ধারণা রয়েছে, বাংলাদেশ একটি আলাদা আলাদা একটি রাষ্ট্র। বাংলাদেশের 5ই আগস্টে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি পালিয়ে যাওয়ার পরপরই বাংলাদেশের সীমান্তের খুব কড়াকড়ি বর্ডার গার্ড বেড়ে গেছে। আজকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রশাসন, এই বিজিবি সব সচেতন হয়ে আছে, সেনাবাহিনী। ভারত কোনো সময় বাংলাদেশ নিয়ে বাংলাদেশ দখল করব, এই করব, ওই করব, কোনো সময় মুরিদ হবে না বাংলাদেশের সীমান্তে ঢোকা। আর পাকিস্তানের উপর যেভাবে আমরা দেখছি যে ইন্টারনেটে দেখলাম যে যেভাবে পাকিস্তানিরা গরু ছেড়ে দিয়ে বর্ডারে যেভাবে দাঁড়িয়ে থাকি, ওদের সাথে তো মুরিদ নাই, পাকিস্তানদের সাথে মুরিদ নাই ভারতের একটি যুদ্ধ করার কোনো ইয়া ভাগে। তো বাংলাদেশের সাথে আপনি বিরুদ্ধ করতে যান না, করতে গেলে কিন্তু আপনার কিন্তু খবর কিন্তু খারাপ করে দিবে বাংলাদেশের সাধারণ জনগণ, 18 কোটি জনগণ। আমাদের বিজিবির পাশে 18 কোটি জনগণ আছে। আপনাদের কাছে আমি বেশি কিছু আলোচনা আপনাদের মাঝে আমি আনতেছি। বিভিন্ন রকমভাবে আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যমে দেখতে পাচ্ছি যে ভারত বলতেছে বাংলাদেশ ভারত নাকি বন্ধু রাষ্ট্র। আসলে বাংলাদেশ ভারত কোনো সময় বন্ধু না। বাংলাদেশ ভারত সবসময় শত্রুর মতন আচরণ করতেছে এখন বর্তমানে। কারণ বাংলাদেশ যদি এতই যদি ভারত যদি ভালোবাসলো নি, তাহলে 5ই আগস্টে যেভাবে স্বৈরাচারী পতন হয়ে গেছে, ফেনীতে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশ ডুবে দেওয়ার ধান্দা করেন, সেরকম সিস্টেম দেখতেছি যে ভারতের কিছু কিছু বাহিনী বা মোদির উস্কিনি বক্তব্যতে এই পাকিস্তানের যে পানি বন্দর ছিল, বন্ধু না বন্ধন যে নদীর তীরে যেভাবে পানি ছেড়ে দিয়ে পাকিস্তানিদের যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেভাবে একই চেষ্টা বাংলাদেশের উপর কিন্তু আক্রমণ করেছিল ভারত। তো বেশি কিছু লাভ কিছু করতে পারেনি। বাংলাদেশের ডাক্তার ইউনূস স্যার এসে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করে বাংলাদেশের 18 কোটি মানুষ তাদের পাশে দাঁড়ানোর পর বাংলাদেশ কি বল উঠি ঘুরে তাকাতে লাগছে। বাংলাদেশ নিয়ে আপনাদের ভারতীয়দের এত মাথা ব্যথা কিসের জন্য?
বাংলাদেশ দিনে দিনে উন্নয়নশীল কাজ হচ্ছে, এই ভারতের কিছু কিছু দাদাদের কপালে হাত। কারণ বাংলাদেশ যদি উন্নয়ন যদি কাজ করে, বাংলাদেশে যদি স্টারলিংক যদি নেট যদি আসে, বাংলাদেশে যদি বিভিন্ন রকমভাবে উন্নয়নশীল কাজ হচ্ছে, এতেই বাংলাদেশে নিয়ে ভারতের এত মাথা ব্যথা কিসের জন্য? ভারত কি চাচ্ছে? ভারত চাচ্ছে হচ্ছে বাংলাদেশের মানুষকে তাদের পায়ের কাছে রাখতে। বাংলাদেশের মানুষ 18 কোটি মানুষ বুঝে গেছে, তোমরা হলে হিন্দু, আমরা হলো মুসলমান। আমাদের সাথে সব দেশের বন্ধুত্ব সীমা আছে দেখি ভারতের জ্বলিয়ে পুড়ে মরতেছে। মনে হয় ভারতের কিছু কিছু মিডিয়া বা ভারতের কিছু সাংবাদিক, ভারতের মানুষ সবাই জ্বলিয়ে পুড়ে মরতেছে। কারণ বাংলাদেশ উন্নত হচ্ছে এই নিয়ে ভারতের মিডিয়া ছেলে কিছু কিছু বাংলাদেশ নিয়ে অবশ্যই নিউজ চালাচ্ছে। আমি সেই উদ্দেশ্য নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। বাংলাদেশ কোনো সময় কারো চোখ রাঙানি দেখে ভয় পায় না। বাংলাদেশের 18 কোটি মানুষ আমাদের বিজিবির পাশে আছে। বিজিবি এগিয়ে যাবে, বাংলাদেশের মানুষও আস্তে আস্তে এগিয়ে যাবে। কারণ বাংলাদেশের বর্ডার যদি একটা হামলা যদি আর হয়, তাহলে ভারতের সেনাদের বুঝে দেওয়া যাবে বাংলাদেশের মানুষ আছে কি না। আমি আপনাদের সামনে কাঙ্ক্ষিত লাইভে আপনাদের সাথে কিছু কিছু বিষয় আমি শেয়ার করতে চাচ্ছি। আগামীতে যে রাজনৈতিক দল মানুষের সুখ দুঃখের সাথী হিসাবে থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি 2004 সাল থেকে 2006 সালে যে একটি দল ছিল বিএনপি, বিএনপি দল যদি আগামীতে যদি ক্ষমতায় যদি আসে, তাহলে বাংলাদেশের আরও উন্নত কাজ করবে। বা বাংলাদেশে যেভাবে উন্নয়নশীল কাজ করে হয়ে গেছে 2006 সালে 4 সালে, সেসব কাজে নির্মাণ কাজে কিন্তু সরাসরি শেখ হাসিনা পারেনি। বাংলাদেশে যে সংস্কারের যে রাস্তাঘাট, পথ, হাট বাজারে মানুষ দাম জিনিসপাতি কিনে খায় শান্তি পাচ্ছে 2006 সালে বা 5 সালে। আর 2008, 9, 10, 12 সালে এই সময় বাংলাদেশের মানুষ কিন্তু শান্তি মতন কিনে কোনো কিছু খেতে পারেনি। আমি বলতে চাচ্ছি আগামীতে আমরা জনতার সাথে মিশি, কারণ আমরা ছোট ইউটিউবার, আমরা জনতার সাথে মিশি, জনগণের মাঝে সব কিছু খোঁজখবর নিয়ে আসছি। এক হাতে স্বৈরাচারী হাসিনার নৌকা মার্কার প্রতীক, আরেক হাতে ধানের শীষ, আরেক হাতে দাঁড়িপাল্লা মানে জামায়াতে ইসলাম। তে আমরা যাদের কাছে গেছি তারাই সবসময় ধানের শীষে বুকে আগলে রাখেছে, দারু হাতে লাইনি বা নৌকা প্রতীকে চালিয়ে আমার হাতে টেনে ছিঁড়ে ফিরে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। সরাসরি হাসিনা বাংলাদেশের মানুষকে যেভাবে জ্বালিয়েছে বা অত্যাচার করেছে, তাকে ভারত সরকারকে বারবার আমরা বলতে চাচ্ছি, আপনারা যদি বন্ধুত্ব যদি বাংলাদেশের সাথে যদি রাখতে যদি চান, তাহলে সরাসরি হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফেরত দিন। এ বলে আমাদের কাঙ্ক্ষিত লাইভ আমরা এখানে ইতি করলাম। আগামী লাইভে, আগামী সময় লাইভে আপনাদের সাথে আবার উপস্থিত হব কিছু কিছু বক্তব্য নিয়ে। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে জানাই শুভেচ্ছা। এ বলে আমার লাইভ আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।